হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সবাই ভালো আছো। সো আজকে আমরা হচ্ছে ইউনিট টু এর lesson nine নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে কি পাচ্ছ, look at the picture, say what the name of the things. এখানে যে জিনিসগুলো সেগুলোর নাম কি? প্রথমে দেখতে পাচ্ছি আমরা একটা কি আছে, ছাগল আছে, তারপর একটা মেয়ে আছে, একটা মুরগি আছে, তারপর একটা বাড়ি আছে। তারপর দেখো প্রথমটা কি আছে, G O A T goat. Goat অর্থ কি ছাগল, G O A T goat, goat অর্থ ছাগল। Girl, G I R girl, girl অর্থ একটা মেয়ে। H E N hen, hen অর্থ কি একটা মুরগি। হুম H O M E home, home হচ্ছে ঘর বা বাড়ি। তারপর দেখো জি আর এইচ কিভাবে লিখতে হয় এটা আমাদের দেখিয়েছে। তারপর হচ্ছে ম্যাচিং, যেটা আমরা আগের লেসনে যে করেছি, যারা আমাদের সামনে ভিডিও দেখেছো আগেরগুলো, জি এর সাথে জি যাবে, ছোট সাথে জি যাবে, বড় সাথে ডি যাবে, ডি এর সাথে ডি যাবে, তারপরে এফ এর সাথে এফ যাবে, ই এর সাথে ই যাবে এবং এর সাথে এইচ যাবে, ম্যাচিং করে ফেলবা। তারপরে এখানে আছে আমাদের এটা ফিল ইন the gap, যে এ ওয়ার্ডের আগে কি হবে, জি এ। তোমরা বলতে পারো এখানে কি হবে, তোমরা একটু এটা ফিল আপ করে ফেলো তো এক মিনিটে, তারপর আমি তোমাদের সাথে ফিল আপ, তোমরা ফিল আপ করো, আমি হচ্ছে ভিডিও পজ করি যাতে তোমরা ফিল আপ করার সময় পাও। ওকে বন্ধুরা, আমরা এটা পূরণ করে দিচ্ছি। দেখো জি এর আগে কি হবে, এফ জি এইচ। তারপর দেখো এফ এর আগে, সরি বন্ধুরা, এটা হচ্ছে আমি মনে একটু বতে ছোটতে মিলে ফেলেছি, তো এটা ঠিক করে দিচ্ছি তোমাদের জন্য। এখানে যেটা হবে এটা হবে এখানে ছোট ছোট হাতের ই হবে আর ই এফ জি, ছোট হাতের জি হবে, কেন এখানে ছোট হাতের এগুলো লিখেছে বি সি ডি। দেখো এ বি সি, এখানে হবে কি ই এফ জি, এখানে কি হবে জি হবে, ই এফ জি, আবার সেম এখানে কি হবে এফ জি এইচ। ওকে বন্ধুরা, চলো আমরা তারপরে চলে যাই। এখানে সেম আমাদের ছবি আঁকতে বলছে, এটা আমাদের দরকার নেই। মেনে ছাড়া আমরা লেসন টেনে চলে যাবো। টেনে আমাদের কাজ নাম্বার, আমরা আগেও নাম্বার পড়েছি। এখানে নাম্বার দেখো কি বলেছে, one two three four five, পাঁচটা কি আছে বার্ডস আছে, বার্ডস আছে পাখি, তাই ফাইভ লিখেছে। One two three four five six, ছয়টা হচ্ছে গাড়ি আছে মানে কার আছে, তাই এখানে সিক্স লেখা হয়েছে। এখানে ফাইভ কি হবে আমাদের লিখে প্র্যাকটিস করতে হবে সেটা লিখতে বলছে। এখন এখানে আমাদের লিখতে বলছে এখানে কয়টা আছে, তাহলে ওয়ান টু, এগুলো কি বলতো, বাংলা হচ্ছে বল, ইংলিশেও কি বল বা ফুটবল, আহ ফুটবলও বলতে পারি বা বলও বলতে পারি। তাহলে কয়টা আছে, টু আছে, কয়টা টু, দুইটা আছে। এটা কি আছে এগ, এগুলো তো ডিম কয়টা আছে চারটা, মানে ফোর। তারপরে দেখো এখানে আছে আপেল, নাকি অ্যাপেল, অ্যাপেল কয়টা আছে ছয়টা আছে, তাই সিক্স, কি হবে সিক্স। ব্যাট কয়টা দুইটা, চারটা, পাঁচটা, তাহলে কত ফাইভ ব্যাটস। ক্যাট কয়টা আছে তিনটা, তাহলে কি থ্রি ক্যাটস। ওকে বন্ধুরা, হুম।
আশা করি বন্ধু তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো আমাদের ইউনিট সরি lesson ইলেভেন। তাহলে দেখো lesson ইলেভেনে আমাদের কি আছে চলো বন্ধু দেখতে পারি I J. এখন আমরা কথা বলবো যে I J নিয়ে। আই জেতে কি কি ওয়ার্ড আছে চলো দেখি আমরা। আইতে পোকামাকড় দেখতে পাচ্ছি, বরফ দেখতে পাচ্ছি, জগ দেখতে পাচ্ছি আর জিপ দেখতে পাচ্ছি, জিপ গাড়ি। এখন দেখো পোকামাকড় ইংরেজি কি লেখা আছে? I N in S E C T insects. Insects, insect অর্থ কি? পোকামাকড়। ইনসেক্টস অর্থ পোকামাকড়। তারপর কি আছে? আইস। আইস অর্থ বরফ, আইস অর্থ বরফ, আইস অর্থ কি? বরফ। হ্যাঁ, জগ, জগ অর্থ জগ, জগ অর্থ জগ। জিপ, জিপ অর্থ জিপ গাড়ি, জিপ অর্থ জিপ গাড়ি, জিপ অর্থ জিপ গাড়ি। ওকে বন্ধুরা, তারপর দেখো এখানে আমাদের বলা হচ্ছে যে I R J কিভাবে লিখতে হচ্ছে I J সেটা দেওয়া আছে এবং সেম আরেকটা আমাদের ম্যাচিং দেওয়া আছে এখানেও। তারপর দেখো I, I এর সাথে আমরা আই মিলাবো, আই এর সাথে আমরা আই মিলাবো, জে, জে এর সাথে আমরা জে মিলাবো। তারপর দেখো কি আছে জি, জি এর সাথে আমরা জি মিলাবো, এফ এরটা একটু ঝামেলা, এফ এর সাথে এফ মিলাবো, এইচ এর সাথে এইচ মিলাবো। ঠিক আছে বন্ধুরা, ওকে। তারপর দেখো আমাদের লিখতে বলছে say what you see in the each picture. তুমি এক একটা পিকচারে কি কি দেখতে পাচ্ছ। Write the first letter that write in the both small and, মানে এখানে প্রথম অক্ষরটা কি হতে পারে জগে, সেই জগের ওয়ার্ডটা লিখতে বলেছে। তো তোমাদের জন্য এটা আমরা একটু সমাধান করে দিই, আর তোমাদের চাও সমাধান করে নিতে পারো, তারপর আমাদের সাথে মিলিয়ে নিও। ওকে বন্ধুরা, এখানে হচ্ছে দেখো প্রথমে বলছে আমাদের write the small letter then write the capital letter. প্রথমে এখানে জে জগ, এটা ইংরেজি কি জগ, জগ কে দিয়ে শুরু, জে দিয়ে শুরু। প্রথমে আমাদের স্মল লেটার জে লিখতে বলেছে, তারপর বড় হাতের জে লিখতে বলেছে। ওকে, তারপর ইনসেক্ট, ইনসেক্ট কি দিয়ে তৈরি, মানে ইনসেক্ট বানাম কি আই দিয়ে, প্রথমে ছোট হাতের আই, তারপর কি হবে বড় হাতের আই লিখতে হবে। ওকে, তারপর জিপ, জিপ বানাম আমরা কি দিয়ে পড়ছিলাম মনে আছে বন্ধুরা? এই দেখো জিপ, জিপও কে দিয়া জে দ্বারা, জিপকে দিয়া জে দেয়। প্রথমে ছোট হাতের জে, পরে বড় হাতের জে। তারপরে আইস, আইস কি দিয়ে পড়ছিলাম দেখো বন্ধুরা, আইস, আই দিয়ে বলছিলাম, দেখো আইস, আই। তাহলে প্রথমে কি হবে আমাদের ছোট হাতের আই, পরে বড় হাতের আই। ঠিক আছে বন্ধুরা, আসলে তোমরা এটা বুঝতে পেরেছো। তুমি এখানে নানা ধরনের ওয়ার্ড দিয়ে একটা সরি লেটার দিয়ে ড্রয়িং করা শিখেছে। তারপর দেখো lesson টুয়েলভ, দেখো lesson টুয়েলভে কি আছে, নাম্বার সেভেন এইট। চলো দেখি, দেখো সেম এখানে কয়টা ট্রি আছে, one two three four five six seven. গাছ ইংরেজি কি ট্রি, গাছ ইংরেজি কি ট্রি, আর কি ফুল, ফুল ইংরেজি কি flower. One two three four five six seven eight, eight flower আছে। তো সেভেন আর এইট কিভাবে লিখতে হয় সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। এখন দেখো এখানে কাউন্ট করে লেখা আছে ওয়ান টু থ্রি। দাও count the object that you see in the picture match with the number. আমরা যে অঙ্কে পাখির সাথে কয়টা, তিনটা পাখির সাথে থ্রি, তিনটা পাখি মিলাইছিলাম মনে আছে? সেম এটা ইংলিশে দিয়েছে। এখানে কয়টা আছে one two three, three goat, goat তো কি ছাগল, ছাগলের সাথে কি যাবে থ্রি গোটের সাথে যাবে এটা আসবে। Okay, one two three four five six seven eight.
এইট বার্ড অর্থাৎ পাখি, এইটের সাথে এইট যাবে। ওকে বন্ধুরা, তাহলে one two three four five, five hen, তাহলে ফাইভের সাথে যাবে ফাইভ হেন। তাহলে one two three four five six seven, seven jug, সেভেনের সাথে যাবে one two three four five insect, five কি এটা ইনসেক্ট কিন্তু কটা, sorry one two three four, four insect, four কোথায় আছে আমাদের একবারে লাস্টে, four insect. Two house, house হতো কি ঘর, টু এসে যাবে। ওকে, তারপর one two three four five six, six zip গাড়ি, সিক্স জিপ। ওকে বন্ধুরা, সো then আমরা দেখি লিসন থার্টি, তেরোতে আমাদের কি আছে, কে আর এল কিভাবে লেখা। দেখো কেতে কি হয়, কেতে হয় K I T E kite, kite অর্থ ঘুড়ি। আর আরেকটা আছে K K I N G king, king F I S S E R fisher, king fisher, king ফিশারে কি বলা হয়, মাছ বলা হয়। কিং ফিশার তো কি মাছ, তাহলে কেতে কাইট, কেতে কিং ফিশার, কেতে কাইট, কেতে কিং ফিশার। ওকে, লোটাস, লোটাস হচ্ছে কি পদ্ম, লোটাস হচ্ছে কি পদ্ম, লোটাস কি বলা হয়। ওকে বন্ধু দেখো এখানে কেতে কাইট, তো কাইট অর্থ ঘুড়ি, কিং কি কে দিয়া K I N G king fisher, king fisher হচ্ছে বুঝলো মাছরাঙা, কিং ফিশার তো কি মাছরাঙা পাখি, যে পাখি মাছ খায়। তারপর দেখো লোটাস, লোটাস অর্থ কি পদ্ম, তবে L E F leaf, leaf অর্থ কি পাতা, লিফ অর্থ পাতা। তবে কে আর এল কিভাবে লিখতে হয় সেটা এখানে দেখিয়েছে। তারপর দেখো তেরোতে আরো কি বলছে, choose your eyes, touch the picture and this plastic letter K or L glasses in this. Okay বন্ধুরা, এটা তেমন কিছু না, এটা জাস্ট এখানে জি নম্বরটা করি, জি নম্বরটা মেন জি। দেখো কে, কে হিসেবে কি যাবে কাইট, গুড। তারপর দেখো জগ, জগের সাথে যাবে কি জে, লোটাস তো পদ্ম এল, তবে হে নয় যাবে কি মুরগি। ওকে বন্ধুরা, এ জি আর এস জিটা একটু এক্সট্রা দেওয়া হয়েছে। তারপর দেখি আমরা কি আছে, আমাদের আছে এম এন, কি আছে এম এন। এম এন এ আমরা কি দেখতে পাচ্ছি চলো দেখি। আজকে আমরা এখানে শেষ করবো এই লেসনটাতে। চলো দেখি, look at the picture and the say the কি দেখতে পাচ্ছি আমরা, M double O N moon, moon অর্থ কি চাঁদ, মুন অর্থ কি চাঁদ, গুড, মুন অর্থ চাঁদ। তারপর কি আছে এটা বলতে পারি, হ্যাঁ এটা হচ্ছে ম্যাঙ্গো, কি এটা mango, M A N mang G O go, M A N mang G O go, mango, mango অর্থ কি আম, হ্যাঁ গুড, ম্যাঙ্গো অর্থ আম, ম্যাঙ্গো অর্থ আম। তারপর দেখো এখানে কি দেখতে পাচ্ছি বলতো, হ্যাঁ এটা হচ্ছে একটা নেট, এটা কি একটা নেট, নেট অর্থ কি জাল, নেট অর্থ কি জাল। ওকে, তারপর nest, N E S T nest, nest তো পাখির বাসা, নেস্ট অর্থ পাখির বাসা, গুড।
তারপর এম আর এন কীভাবে লিখতে হয় সেটা এখানে দেখেছি। আর লাস্ট এটা আমি শেষ করে দিই। এম এর সাথে বড় এম ছোট এম যাবে, কে এর সাথে কে, এল এর সাথে এল, তারপর কি আছে বলতো? হ্যাঁ এখানে ই, ই সাথে ই, তারপর কি এন এর সাথে এন। ওকে বন্ধুরা, আশা করি তোমাদের বন্ধুরা আমাদের এই সরি লেসনটা শেষ হচ্ছে। হ্যাঁ চোদ্দ না শেষ হয়নি, আমাদের চোদ্দটা একটু বাকি আছে। দেখো চোদ্দ একটু কি আছে, look and the say what you see in the each picture, write the missing word. Okay, এখানে আমাদের মিসিং ওয়ার্ডটা লিখতে বলছে। এইটাতে কি প্রকাশ করে? জাল। জাল কি কি স্যার? নেট। তাহলে এখানে কি হবে? এন, নেট মানে কি হবে? এন ই টি, গুড। তাহলে কি হবে? এন ই টি, নেট। তারপর এখানে কি হবে? চাঁদ। চাঁদ কি মুন। তাহলে কি হবে? M double O N, moon. তারপর কি এটা কি ছিল বলতো? নেস্ট। নেস্ট তো কি পাখির বাসা। তাহলে পাখির বাসা ইংরেজি কি মনে আছে আমাদের? মনে মনে আছে কি হবে? N E S T, nest. তারপর কি ছিল? আম। আম কি mango, M A N man, G হবে, কি হবে? জি ও কো, ম্যাঙ্গো। বন্ধুরা কে এল এম দিয়ে কয়েকটা ওয়ার্ড শিখেছি। তো বন্ধুরা তোমাদের যদি আমাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটু লাইক দিতে ভুলবে না। আর আগামীতে আমরা লেসন পনেরো শুরু করব, সো ওটা দেখার জন্য তোমাদের সবাই অনুরোধ রইল। ধন্যবাদ।